হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম বাগেরহাট জেলা সুন্দরঘোনা ষাট গম্বুজ মসজিদে। এই ষাট গম্বুজ মসজিদে কি কি আছে আজকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই ষাট গম্বুজ মসজিদের ভিতরে আছে জাদুঘর। জাদুঘরটি আপনারা সামনেই দেখতে পারতেছেন। জাদুঘরের ভিতরে এখন আর যাব না। জাদুঘরের ভিতরে পুরাতন অনেক সুন্দর সুন্দর দেখার মতো জিনিস আছে। এই জাদুঘরের ভিতরে এখন যাব না, আপনাদেরকে অন্য একদিন দেখানো হবে। আমরা যাব এখন সামনের দিকে। সামনের দিকে আছে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আরো আছে। আপনারা যদি বাচ্চারা বাচ্চাদেরকে নিয়ে আসেন, বাচ্চাদের খেলাধুলার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। বাচ্চারা খেলাধুলা করে অনেক মজা পাবে আশা করি। এখানে এই ষাট গম্বুজে অনেক মানুষ ফ্যামিলি নিয়েও আসে মজা করার জন্য, ঘোরাফেরার সময় কাটানোর জন্য। আশা করি প্রিয় বন্ধুরা আপনিও একদিন আসার অনেক চেষ্টা করবেন, কারণ এখানে আছে ষাট গম্বুজ মসজিদ। এই ষাট গম্বুজ মসজিদে আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারেন তাহলে আপনি অনেক সওয়াব পাবেন। অনেকের এই ষাট গম্বুজ মসজিদ দেখার মতো সৌভাগ্য হয় না। এই ষাট গম্বুজ মসজিদ আমাদের বাড়ির কাছে, তাই আমরা এত অবহেলিত। এই ষাট গম্বুজ মসজিদের ভিতরে অনেক ঠান্ডা, তাই নামাজ কালামও আদায় করতে অনেক ভালো লাগে। অনেক মুসল্লি এসে এই ষাট গম্বুজ মসজিদে নামাজ আদায় করে। এই ষাট গম্বুজ বাউন্ডারির ভিতরে এত সুন্দর একটা জায়গা আপনাদের দেখলে আসলে অনেক ভালো লাগবে। এরকম একটা ভালো জায়গা কে না আসতে চায়? আমার তো মন চায় প্রতিদিন এখানে এসে সময় কাটাই। নিরিবিলি ঠান্ডা এই পরিবেশ, এই ষাট গম্বুজ। এই ষাট গম্বুজ মসজিদের ষাটটা গম্বুজ আছে। অনেকে চেষ্টা করেছে ষাটটা গম্বুজ মিল করার জন্য, কেউ কখনো মিল করতে পারে নাই। আমিও অনেক চেষ্টা করেছি ষাটটা গম্বুজ গণনা করে মিল করতে, কিন্তু আমিও ব্যর্থ হয়েছি। তাই আপনারা যদি কখনো আসেন এই ষাট গম্বুজ মসজিদের ভিতরের দিক যাইতে দুই সাইডে অনেক ফুল গাছ আছে, দেখতে অনেক সুন্দর লাগে। তাই আপনারা যদি কখনো আসেন এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এই ষাট গম্বুজ মসজিদ এত সুন্দর একটা জায়গা, সবাই দোয়া করবেন এবং চেষ্টা করবেন একবার হলেও আসার জন্য। আমি প্রতিটা মুসলমানকেই বলবো এখানে যেন এসে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে যেতে পারে। এই ষাট গম্বুজ মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে দিলটার মধ্যে অনেক শান্তি লাগে। এইখানে নিরিবিলি পরিবেশও আছে বসে থাকার মতো। তাই আপনারা যদি কখনো আসতে চান এই ষাট গম্বুজ মসজিদের ভিতরে, তাহলে এই সৌন্দর্যটি আপনারাও উপভোগ করতে পারবেন। এই ষাট গম্বুজ মসজিদের আরো একটি বৈশিষ্ট্য আছে, সামনে একটা ভালো দিঘি আছে। আমরা এখন যাব সেই দিঘির পাড় দিঘি দেখতে। প্রিয় দর্শক বন্ধু, আমরা চলে আসলাম ষাট গম্বুজ দিঘি দেখতে। ষাট গম্বুজ দিঘি অনেক বিশাল বড়।
এই ষাট গম্বুজ দিঘিতে অনেক বড় বড় মাছ হয়। এই ষাট গম্বুজ দিঘির আরো একটি বৈশিষ্ট্য কারণ আছে। এখানে অনেক বড় বড় জাতীয় শাপলা হয়, যেটাকে বাংলাতে নাইল বলা হয়। এই শাপলা অনেক বিশাল বড় বড় একটা। এই শাপলাগুলো খেতেও অনেক মিষ্টি, অনেক ভালো লাগে। এই ষাট গম্বুজ দিঘির মাঝে অনেক বড় বড় মাছ আছে, ভোদড় মাছ আছে, আরো অনেক অনেক পাঙ্গাস মাছ, রুই কাতলা মাছ, অনেক বিশাল বিশাল বড় বড় মাছ পাওয়া যায়। এই ষাট গম্বুজ দিঘির বড় বড় মাছ আছে, এক দেড় মণ ওজনের বড় বড় মাছ পাওয়া যায়। এত বড় মাছ আপনি কখনো কোথাও দেখতে পান নাই। এই ষাট গম্বুজ দিঘির পাড়েও বসে থাকার মতো অনেক সৌন্দর্য জিনিস আছে। আপনি যদি সময় কাটাতে চান, এই ষাট গম্বুজ মসজিদের দিঘির পাড়ে এসে বসে থাকতে পারেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্লিজ। আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি ভালো লাগছে ভিডিওটি দেখে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।